এটা হলো D J I Neo, one of the cheapest four K drone that you can buy today.
বর্তমান বাজারে এটা হলো ডিজেআইয়ের সবথেকে কম দামি drone DJI Neo. সবথেকে কম দামি হলেও বেশ কম্প্যাক্ট হলেও DJI কিন্তু এর ভিতরে অসাম কিছু টেকনোলজি দিয়ে দিয়েছে। যারা drone পাইলট হতে ইচ্ছুক, drone দিয়ে ভিডিও করতে ইচ্ছুক কিংবা জাস্ট drone ফ্লাই করতে চান, এরকম যদি আপনি কেউ হয়ে থাকেন, আপনার জন্য বেশ ভালো একটা বিগিনার পয়েন্ট হতে পারে এই DJI Neo. তো আজকের ভিডিওতে আমরা ওই জিনিসটাই খুঁজে দেখার চেষ্টা করব, আসলেই কি this is the ultimate budget drone. Let's find it out.
Yesterday, there was sun and there was rain, beauty in the mundane. And as the light startled our eyes, we let go of disguise. And now there's something in the air and a sparkly shimmer on our skin.
এটা নেক্সট ডে, কারণ গতকালকে যে রকেট শটটা নিলাম, বাসায় গিয়ে দেখলাম যে ওটা খুবই স্টেবল না, বাতাস একটু ছিল যেহেতু আমি একটু লোকেশনটা চেঞ্জ করে এমন একটা জায়গায় আসছি বাতাস কম আছে। তো অ্যাগেন প্রথমে একটু রকেট শটটা আমরা নিব। আমি এখানে প্রেস করব
Drone. Circle. Rocket.
Rocket. এখন যদি হোল্ড করে ধরে রাখি,
ten meters. Rocket. Three, two, one.
So drone টা উড়ে গেল। এবার রকেট যে শট, সেই শটটা নিবে। জাস্ট আমার মাথার উপর সাইডেই drone টা আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, জাস্ট উপরে চলে গিয়েছে। অ্যাগেন আমার যে ভিউ, আমার যে পার্সপেক্টিভ, সেই শটটা নিয়ে আবার নিচে নেমে আসবে। সো আমরা যদি একটু ওয়েট করি, দেখবো এটা আস্তে আস্তে আবার নিচে নেমে আসছে। তো drone টা নিচে নেমে আসছে। আমি যদি এবার হাত পেতে দিই, ল্যান্ড করবে। সো আমি যে জায়গাটায় রয়েছে, এই জায়গাটার যে ভিউটা, সেই ভিউটা যদি আমি একটু ক্যাপচার করতে চাই, আমি ফলো মোডে ক্যাপচার করব। অ্যাগেন drone টার যে বাটন রয়েছে এখানে প্রেস করব,
Spotlight. Direction track. Follow.
Follow মোডে রয়েছে, এবার প্রেস অ্যান্ড হোল্ড করব।
Far. Follow. Three, Two, one.
Drone উপরে চলে গেল। এবার যদি আমি হাঁটি তাহলে দেখতে পারবেন drone টা কিন্তু আমাকে ফলো করছে। সো আপনি যদি এরকম কোনো একটা লোকেশনে আসেন যেখানে আপনার ভিডিও করার মতন কেউ নেই, আপনি চাচ্ছেন আপনার পার্সোনাল যে drone রয়েছে, আপনার পোষা যে drone রয়েছে সে আপনার ভিডিও করে দেবে, তখন কিন্তু এই কাজটা করতে পারবেন। সো এরকম একটা লোকেশনে আমি যদি যাই, আমার ভিডিওটা নিজেই করে ফেলতে পারছি। অ্যাগেইন আমরা কিছু দূর হাঁটবো, দেন drone টাকে আবার হাতে নিয়ে আসবো। সো এটাকে কীভাবে হাতে নিয়ে আসবেন? হাতে নেওয়াটাও সিম্পল। আপনি দাঁড়াবেন, drone এর কাছে যাবেন, কাছে গিয়ে আপনি যদি হাতটা পেতে দেন তাহলে কিন্তু drone টা হাতে নেমে আসলো। সো এই সুবিধাটা পাবেন যখন আপনারা উইদাউট এনি রিমোট বা মোবাইল ফোন এই drone টাকে ব্যবহার করছেন। খুব সহজেই কিন্তু এরকম টুকটাক শটগুলো নিয়ে নিতে পারবেন। তবে মোবাইল ফোন ব্যবহার করলে এখানে আমরা আলাদা একটা অ্যাডভান্টেজ পাবো।
আউট অফ the box ভিডিওগুলো এরকম পাবেন না। আমি জানি না কেন DJI by default video অনেক শার্প করে রেখেছে এবং হিউজ নয়েজ রিডাকশন অ্যাপ্লাই করে রেখেছে। If you have this R C N three remote controller, তখন আপনি drone টাকে রিমোট কন্ট্রোলার সাথে কানেক্ট করে সেটিংস থেকে শার্পনেস মাইনাস টু এবং নয়েজ রিডাকশন মাইনাস টু করে রাখলে আমার মনে হয় বেটার ভিডিও পাবেন। আপনার কাছে যদি রিমোট কন্ট্রোলার না থেকে থাকে তাহলে কিছু করার নেই, শুধু মোবাইল কানেক্ট করে DJI ফ্লাই অ্যাপ ব্যবহার করে আপনি শার্পনেস অ্যান্ড নয়েজ রিডাকশন কমাতে পারবেন না। আশা করি ফিউচার আপডেটে DJI এটা ফিক্স করবে।
মোবাইল দিয়ে যদি এটাকে ফ্লাই করতে চাই, DJI ফ্লাই যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটাকে আমাদের ওপেন করতে হবে এবং এটাকে কানেক্ট করাও খুবই ইজি। আপনি যখন এটাকে ওপেন করবেন, যদি drone টা আশেপাশে থাকে এখানে শো করবে, কানেক্টে দিলে পরে আপনি এটাকে কিন্তু খুব ইজিলি কানেক্ট করে নিতে পারবেন। সো মোবাইলে কানেক্ট করলে যে সুবিধাগুলো পাবেন সেটা হলো, নর্মালি যখন আপনি এটাকে ফ্লাই করছেন অটোনোমাসলি, তখন কিন্তু খুব বেশি দূরে যাবে না, দশ মিটার হাইয়েস্ট আপনি ডিস্টেন্স রেখে ভিডিও করতে পারবেন। তবে যখন মোবাইল ফোনটাকে যুক্ত করছেন ডিস্টেন্সটা আরেকটু ইনক্রিজ করতে পারবেন, আপনি ফিফটি মিটার পর্যন্ত এটাকে ফ্লাই করতে পারবেন। সো যদি রিমোট নাও নিয়ে যান, মোবাইল ফোন জাস্ট ব্যবহার করে আপনার আশেপাশের সিনারির একটা ভিউ কিন্তু রেকর্ড করতে পারবেন। সো মোবাইল স্ক্রিনে সব দেখা যাচ্ছে। আমি এখানে মোবাইল ফোনের স্ক্রিনটাকে রেকর্ড দিলাম, আমি যেটা দেখছি আপনারা সেটা দেখতে পারবেন। সো এইখানে যে ভিউ, সেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। বেশ কয়েকটা মোড রয়েছে, follow mode, manual mode, dronie, circle, rocket, spotlight এবং ডিরেকশন ট্র্যাক। ডিরেকশন ট্র্যাকটা এটা হলো কাস্টম মোড, আপনি অ্যাড করে নিতে পারবেন। সো এইখানে কি সুবিধা, এইখানে দেখেন একটা মাইক্রোফোন আইকন রয়েছে, এটা ক্রস থাকবে প্রথমে। যদি আপনি এটাকে এনেবল করে দেন তাহলে আপনার যে মোবাইল ফোন রয়েছে সেইটার অডিওটা drone এর ভিডিওর সাথে আপনি রেকর্ড করতে পারবেন। তবে সেটা ভিডিওর সাথে বেকটিন হয়ে যাবে না, আলাদা ফাইল আকারে থাকবে। আপনি যখন এডিট করছেন সেটাকে কিন্তু অ্যাড করে নিতে পারবেন আপনার ভিডিওর সাথে। সো জাস্ট এটাকে ব্যবহার করেও কিন্তু আপনি ব্লগ করতে পারেন। তো আমরা কুইক একটা স্যাম্পল দেখব। এখান থেকে আপনি চাইলে কিন্তু যে মোডগুলো রয়েছে এরকম ফলো মোড, দেন আপনি সার্কেল, এগুলো কি করে নিতে পারবেন। আমরা প্রথমে একটু সার্কেলটাকে ট্রাই করব।
সো আমি যদি সার্কেলটা সিলেক্ট করি, স্টার্টে যদি ক্লিক করি, আমার ফেসটাকে সামনে ধরতে হবে,
Two, one.
drone টা উড়ে গেল। এবার চাইলে কিন্তু এটা দিয়ে আমি ভিডিওটা করে নিতে পারবো। তখন মোবাইল আমার কানেক্টেড আছে এবং আমাকে একটা সার্কেল করবে drone টা। সো এখানে দেখতেই পাচ্ছেন ডিটেক্ট করে ফেলেছে আমাকে, আমার কাছে চলে আসবে এবং নির্দিষ্ট একটা ডিস্টেন্সের থেকে দেন আমাকে সার্কেল করবে। সো সুন্দর একটা জায়গা। আমার আশেপাশে কী কী জিনিস আছে আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, আমার মনে হয় এটা একটা বেস্ট ক্লিপ হতে পারে। সো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অডিওটাও যে মোবাইলের অডিও রয়েছে সেই মোবাইলের অডিও ব্যবহার করে রেকর্ড করা হয়েছে। সার্কেল শট নিতে নিতে drone টা কিন্তু আমার ভিডিও করলো এবং তার সাথে সাথে সেটার অডিও পেলেন। আর এখন যে অডিওটা পাচ্ছেন সেটা হলো আমার ক্যামেরার অডিও। এখন যে অডিওটা পাচ্ছেন সেটা হলো মোবাইল ফোনের রেকর্ডেড অডিও। সো এটার রেকর্ড শেষ হয়ে গেলে পরে আপনি সো এইভাবে হাত দিয়ে আমি ধরলেই ফেললেই আমার drone টা কিন্তু নেমে আসলো। সো এরকম লোকেশনে আপনি যদি একা একা আসেন, আপনি চান যদি আপনার একটা সার্কেল শট নিতে, কিংবা আপনি যদি সুন্দর একটা শট নিতে চান যেখানে আপনার পরিবেশটা দেখানো হবে, সেটা কিন্তু খুব সহজে এই drone টা দিয়ে করে ফেলতে পারবেন।
আমার কাছে আছে DJI নিওর ফ্লাইমোর কম্বো যে প্যাক রয়েছে সেটি, এবং আমার কাছে এটি পাঠিয়েছে Camera World Jamuna Future Park. আপনারা যদি DJI neo এই drone টি কিনতে চান চলে যেতে পারেন Camera World Jamuna Future Park ব্রাঞ্চে। শুধু DJI neo না, আপনারা তাদের কাছে DJI সকল ধরনের drone কিন্তু খুবই কম্পিটিটিভ প্রাইসে পেয়ে যাবেন। DJI নিওর যে কারেন্ট প্রাইস সেটা আমি বলে দিলাম না ভিডিওতে, ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, কারণ প্রাইসটা আপ ডাউন করে। এছাড়া ক্যামেরা ওয়ার্ল্ডের যাবতীয় ইনফরমেশন আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার কাছে থাকা DJI neo ফ্লাইমোর বক্সে কিছু ডকুমেন্টেশন পাবো, প্রোপেলার চেঞ্জ করার জন্য একটা স্ক্রু ড্রাইভার পাবো এবং এক্সট্রা দুইটা প্রোপেলার আমরা পেয়ে যাব। এরপরে পাবো drone, remote control, type C cable, extra দুইটা ব্যাটারি সহ মোট তিনটা ব্যাটারি এবং চার্জিং হাব পেয়ে যাব। চার্জিং হাবে যে বিষয়টা ভালো লেগেছে, সব থেকে বেশি চার্জ থাকা ব্যাটারি প্রথমে ফুল চার্জ হবে, এরপরে পর্যায়ক্রমে বাকি ব্যাটারিগুলো রিচার্জ হয়ে যাবে। DJI neo এই drone এর বডিটা কিন্তু বেশ শক্তপোক্ত এবং এইখানে যে ক্যামেরা ব্যবহার করা হয়েছে আনফর্চুনেটলি এখানে কিন্তু থ্রি অ্যাক্সিস গিম্বল ব্যবহার করা হয়নি ক্যামেরাটিতে। এখানে আমরা ওয়ান অ্যাক্সিস গিম্বল পাবো এবং ভিডিওগুলো মূলত ওয়ান অ্যাক্সিস এবং ডিজিটাল স্টেবিলাইজেশনের মাধ্যমে স্টেবল করে আপনাকে দেবে। নিও এর ক্যামেরায় যে সেন্সর ব্যবহার করা হয়েছে এটা হাফ ইঞ্চির একটা সেন্সর, বেশ ছোট সেন্সর, সো লো লাইটে তেমন ভালো পারফরমেন্স আপনারা পাবেন না। এবং এখানে যে লেন্স ব্যবহার করা হয়েছে সেটা আপনাকে চোদ্দো মিলিমিটার ইকুইভ্যালেন্ট একটা ফিল্ড অফ ভিউ দেবে এবং এই লেন্সের অ্যাপারচার হলো F two point eight. D J I Neo দিয়ে আপনি টুয়েলভ মেগাপিক্সেলে জেপিইজি ফরম্যাটে ছবি তুলতে পারবেন। ভিডিও যখন রেকর্ড করছেন এখানে কোনো লক ফুটেজের সাপোর্ট আপনারা পাবেন না, আপনারা স্ট্যান্ডার্ড প্রোফাইলে রেকর্ড করতে পারবেন হাইয়েস্ট ফোর কে থার্টি এফপিএসে। আর যদি আপনারা টেন এইটটিপিতে ভিডিও রেকর্ড করেন তখন হাইয়েস্ট সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করলে ম্যাক্স বিটরেট পাবেন পঁচাত্তর এমবিপিএস।
DJI Neo এই drone টিতে কিন্তু আলাদাভাবে আপনারা মেমোরি কার্ড স্লট পাচ্ছেন না, বিল্ট ইন মেমোরি দেওয়া আছে টোয়েন্টি টু গিগাবাইট।
সো এবার drone টাকে একটু রিয়েল টেস্টে নেওয়া যাক। আমার জাস্ট সামনেই ছোট একটা বনের মতন আপনারা দেখতে পাচ্ছেন। সো এটার ভিতর দিয়ে আমি সমুদ্রের ওই পাশটায় যাব এবং দেখব মাঝখানে যেতে এই রাস্তায় drone টা কোনো গাছের সাথে আটকে যায় কিনা। সো আমি এটাকে ফলো মোডে দেব। ফলো মোডে দিয়ে আমি এই বনের ভিতর দিয়ে প্রবেশ করব এবং দেখব এটা কতটা সুন্দরভাবে ফলো মোডটাকে এক্সিকিউট করতে পারে। সো এটাকে অন করে দিলাম। এবার নেভিগেট করব।
Spotlight. Direction track. Follow.
Follow মোডে চলে আসলো। আমার ফেসের দিকে drone টাকে ধরতে হবে, প্রেস অ্যান্ড হোল্ড করে ধরবো,
Far. Follow. Three, two, one.
উড়ে গেল। এবার আমি যদি হাঁটতে থাকি তাহলে দেখতে পারবো drone টা আসলে আমাকে কতটা ফলো করতে পারছে এবং কোনো গাছের সাথে আটকে যাচ্ছে কিনা। সো আমি হাঁটছি, পেছন পেছন drone টাও আসছে। সো এখন পর্যন্ত drone টা আমাকে ফলো করছে। আমি যদি একটু দ্রুত হাঁটি, এক জায়গায় কিন্তু অলরেডি আটকে গিয়েছিল, যদি একটু জগিং করি, ইয়েস, সেটা আটকে গিয়েছে গাছের সাথে অ্যান্ড রিকভারও করে ফেলেছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে,
Landing.
এবার আমার ফেসটা দেখে ফেলেছে। অ্যাগেন আমি এখানে প্লাস সাইন দিলে পরে এটা কিন্তু আমাকে ফলো আবার শুরু করে দিল। গাছের সাথে আটকে গিয়েছিল, তবে সেটা কিন্তু পড়ে যায়নি। সো drone টা এখন কিন্তু ফলো মোডে রয়েছে এবং আমাকে ফলো করছে। আমি যে কাজ করব, আমি যে জায়গায় আছি এই জায়গাটা একটু দেখাই যদি আপনাদেরকে। এটা কিন্তু একটা ছোটোখাটো বনের মতো। সো আমি হাঁটবো গাছপালার ভেতর দিয়ে এবং দেখব drone টা আমাকে কতটা ফলো করতে পারে, রাইট? সো আমি হাঁটছি, আমি কিন্তু গাছের মাঝখান দিয়ে হাঁটছি অলরেডি। এই গাছের সাথে আটকে যেতে পারে, দেখা যাক। নো, বেঁচে গিয়েছে। অ্যাগেইন আমি যদি একটু জোরে হাঁটি, না, এখনও drone আমার পেছন পেছন হাঁটছে। নর্মালি এটা কিন্তু খুব ঠিকঠাকভাবে নিজেকে সামলে নিতে পারে, গাছের সাথে আটকে গেলেও আবার রিকভার করার চেষ্টা করে। আর যদি লেগেও যায় drone এর ক্ষতি হয় না, because এই drone এ যে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সেই ম্যাটেরিয়ালটা আমার কাছে বেশ শক্তপোক্ত মনে হয়েছে এবং স্পেশালি এই যে গার্ডগুলো ব্যবহার করা হয়েছে এই গার্ডগুলো কিন্তু প্রোপেলারগুলোকে একদম নিরাপদে রাখে। আমার এইটা বেশ কয়েকবার কিন্তু অলরেডি গাছের সাথে ওয়ালের সাথে লেগে গিয়েছিল, বাট স্টিল drone টা ঠিকঠাকভাবে কাজ করছে। সো বিল্ড কোয়ালিটি ওয়াইজ বলবো এটা কিন্তু বেশ দারুণ একটা সাপোর্ট দিয়েছে সোফার। এখন কথা হলো গিয়ে আমি কি এটাকে খুব বেশি দূরত্বে নিয়ে যেতে পারবো না? আমার কি ফিফটি মিটার্সের ভেতরে সীমাবদ্ধ থাকতে হবে? না, আপনার কাছে যদি এরকম একটা কন্ট্রোলার থাকে, এটা হলো ডিজেআই এন থ্রি কন্ট্রোলার, এটা কিন্তু ও ফোর ট্রান্সমিশন সাপোর্ট করে এবং এই drone টাও ও ফোর ট্রান্সমিশন সাপোর্ট করে। সো থিওরিটিক্যালি এটা কিন্তু আপনি বিশ কিলোমিটার দূরেও নিয়ে যেতে পারবেন, বাট এই drone এর ব্যাটারি লাইফ সেটা আপনাকে অ্যালাউ করবে না। এই drone এর যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে, গতকালকে যে ভিডিওতে করতে গিয়েছিলাম সেখানে কিন্তু আমি পুরোপুরি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি because of this battery. Battery আপনাকে বলছে সতেরো মিনিট ফ্লাইট টাইম দেবে প্রোপেলার গার্ড সহ, আর প্রোপেলার গার্ড যদি আপনি খুলে ফ্লাই করেন তখন কিন্তু এটা আপনাকে ফ্লাইট টাইম দেবে অলমোস্ট আঠেরো মিনিটের মতন, এক মিনিট বেশি। বাট প্র্যাকটিক্যালি রিয়েল লাইফে যদি একটু বাতাস থাকে, স্পেশালি আমি সমুদ্রের পাড়ে রয়েছি, এরকম সিচুয়েশানে কিন্তু খুবই কম ব্যাটারি লাইফ আপনারা পাবেন, এগারো থেকে বারো মিনিটের মতন একটা ফ্লাইট টাইম আপনারা পাবেন। সো এই সময়ের ভিতরে এটাকে উড়িয়ে নিয়ে গিয়ে সুন্দর একটা শট নেওয়া একটু টাফ হয়ে যায়, যেটা আমার কাছে এটার সবথেকে বড় লিমিটেশন মনে হয়েছে। সো এন থ্রি এই রিমোট কন্ট্রোলারে এখানে কিন্তু পাওয়ার অন করার যে অপশন সেটা আছে, তারপরে স্পোর্টস, নর্মাল এবং এখান থেকে সিনেম্যাটিক যে মোড সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। হোম পয়েন্টের অপশন রয়েছে, নেভিগেট করতে পারবেন, রেকর্ড বাটন রয়েছে এবং ক্যামেরা কন্ট্রোলের জন্য আলাদা একটা হুইল রয়েছে এবং এখানে একটা ফাংশন বাটন রয়েছে। সো আমি মোবাইল ফোন এখানে কানেক্ট করে নিয়েছি, ডিজেআই যে ফ্লাই অ্যাপ রয়েছে সেটা এখানে শো করছে। সো এখানে আমরা এবার একটু এই রিমোট কন্ট্রোলটাকে ব্যবহার করে একটু দূরে এটাকে নেব। নতুন ব্যাটারি ইনসার্ট করে নিয়েছি। সো দেখা যাক কতক্ষণ এটাকে আমরা চালাতে পারি। সো রিয়েল লাইফে DJI neo কীরকম পারফর্ম করে সেই জিনিসটা আমরা দেখলাম। এবার আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমার ভার্ডিক্ট আপনাদের সাথে শেয়ার করব। প্রথম এটার যে সুবিধা হলো এটার প্রাইসিং খুবই কম প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকার নিচে একটা গ্রেট স্টার্টিং পয়েন্ট হতে পারে DJI neo. দ্বিতীয়ত হলো আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন, কখনোই আপনি drone ফ্লাই করেননি এরকম কেউ যদি হয়ে থাকেন, ডেফিনেটলি আমি আপনাদেরকে এটা রিকমেন্ড করব। এইটার যে বিল্ড কোয়ালিটি এবং এইটার যে প্রোপেলার গ্রেডগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে এটাকে ইনডোরে আউটডোরে এটাকে ফ্লাই করতে পারবেন। ইভেন আপনার যদি বাচ্চাও drone ফ্লাইয়ে ইন্টারেস্টেড হয়ে থাকে, আপনি তার কাছেও এটাকে হ্যান্ড ওভার করতে পারবেন উইদাউট এনি রিস্ক। এটা কিন্তু ফ্লাই করা পসিবল। এটা ডিজিআইয়ের ও ফোর যে ট্রান্সমিশন টেকনোলজি সেটা সাপোর্ট করে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। যদিও এটার ব্যাটারি অত দূর আপনাকে সাপোর্ট দেবে না, তবে আপনি দুই কিলোমিটারের আশেপাশে থেকে এটাকে উড়িয়ে অ্যাগেন আবার ফেরত নিয়ে আসতে পারবেন। সো মোটামুটি ভালো একটা রেঞ্জও কিন্তু আপনারা পাচ্ছেন এবং এর সাথে ফোর কে একটা ক্যামেরা পাচ্ছেন যেটা দিয়ে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। সো এই ছিল এটার সুবিধাগুলো। এবার এটার অসুবিধাগুলো একটু শেয়ার করি। সেটা হলো, প্রথমত আমার কাছে মনে হয়েছে এটা খুবই ছোট একটা drone, দেখতেই পাচ্ছেন কিন্তু আমার হাতের তালুতে আটকে যায়। ছোট হওয়ার সত্ত্বেও কিন্তু এটা পকেটেবল না, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন না। এটা যদি ফোল্ড করা যেত, সেলফি drone গুলো যেরকম হয়, যদি ফোল্ড করা যেত প্রোপেলারগুলো, তাহলে মনে হয় এটা পকেটেবল হতো, কোনো ব্যাগট্যাগ ছাড়া ইজিলি কিন্তু ক্যারি করা যেত। এখন এটা ক্যারি করার জন্য আলাদা ব্যাগের প্রয়োজন হচ্ছে। দ্বিতীয়ত হলো, যেহেতু এটা সাইজে ছোট, এটা কিন্তু স্ট্যাবেল না। I mean আপনার যদি একটু হালকা পাতলা বাতাসও থাকে তখনও কিন্তু স্ট্রাগল করে এটা স্ট্যাবেল ভিডিও নেওয়ার জন্য। দেখা যায় আপনি যদি টপ ডাউন কোনো শট নিতে চান, আপনি কিন্তু প্রপারলি ওই পয়েন্টটাই নিতে পারবেন না, স্ট্রাগল করতে হবে। সো আমি দেখেছি উইন্ডি কন্ডিশনে এটা থেকে ইউজেবল ফুটেজ নিয়ে আসা একটু টাফ হয়ে যায়। ছোট হলেও এটার প্রপেলার সাউন্ড কিন্তু অনেক বেশি তীক্ষ্ণ, একদম কানে লাগে। এই কারণে দেখা যায় একটু ক্রাউডেড প্লেসে এটাকে ফ্লাই করার জন্য আমি কমফোর্টেবল ফিল করি না। এরপরে যে সমস্যাটা সেটা হলো আমি নিজে কনফিডেন্ট থাকি না এটাকে যখন ফ্লাই করছি। সাপোজ আমি দূরে পাহাড়ের একটা শট নিয়ে অ্যাগেন আবার নিয়ে আসতে চাচ্ছি, বাট আমি কনফিডেন্ট না এটা ওই পর্যন্ত গিয়ে অ্যাগেন ফেরত আসবে কি না, because এইটার যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে DJI বলছে এটা সতেরো মিনিটের মতন আপনাকে সাপোর্ট দেবে, বাট রিয়েল লাইফে আমি যখন এটাকে ফ্লাই করছি আমি বারো তেরো হাইয়েস্ট চোদ্দো মিনিটের মতন একটা ফ্লাইট টাইম পেয়েছি। আর যদি একটু বাতাস থাকে তখন কিন্তু বারো মিনিটের নিচেও নেমে আসতে পারে। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যে শটগুলো নেবেন খুব বেশি দূরে নিয়ে গিয়ে আবার ফেরত নিয়ে আসবেন, ওই শটগুলো নিতে পারবেন না। এবং এটা রিটার্ন টু হোম যে ফিচার সেটা ওইভাবে কাজ করে না। ব্যাটারি শেষ হয়ে গেলে যে পজিশনে থাকে ওই পজিশনে কিন্তু এটা ল্যান্ড করে। সো আপনি যদি দূরে নিয়ে যান এবং যদি ফেরত নিয়ে না আসতে পারেন তাহলে কিন্তু আপনি drone টা হারিয়ে ফেলতে পারেন। আর একটা জিনিস আমাকে বদার করেছে সেটা হলো DJI মার্কেটিং করেছে DJI neo একটা আসলে এমন drone যেটাকে আপনি অটোমেনাসলি ফ্লাই করতে পারবেন, একা একা উঠতে পারবে, বাট এখানে কোনো অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর দেওয়া নেই, যার কারণে দেখা যায় যে গাছ টাছ পড়ে গেলে এটা কিন্তু সেখানে আটকে যাবে। যদিও drone এর কোনো ক্ষতি হয় না, বাট এইটা জিনিসগুলোকে অ্যাভয়েড করতে পারে না। যদি আরেকটু ইন্টেলিজেন্ট করা হতো, অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর দেওয়া হতো, তাহলে জিনিসটা মনে হয় আরেকটু বেটার পারপাস সার্ভ করতে পারতো। সব থেকে বড় নো সাইন সেটা হলো এটার ভিডিও কোয়ালিটি। এখানে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও আপনি পেলেও এইটার যে ফোর কে থার্টি এফপিএস আপনার অন্যান্য drone কিংবা ক্যামেরার যে ফোর কে ভিডিও রয়েছে সেটার সাথে কোয়ালিটি ম্যাচ করবে না। আমি দেখেছি এটা যেহেতু ভিডিওগুলোকে ডিজিটালি স্টেবিলাইজ করে, এই কারণে অনেক বেশি ক্রপ করে ফেলে। তো ওইটাকে কম্পেনসেট করার জন্য ভিডিওগুলোকে আপস্কেল করা হয়, যার কারণে আপনার অ্যাকচুয়াল যে ফোর কে ভিডিওর কোয়ালিটি, আমি সেরকম ট্রু ফোর কে ভিডিওর কোয়ালিটি পাইনি। আমার কাছে মনে হয়েছে অনেক বেশি ডিজিটাল নয়েজ অ্যাড করা হয়েছে এবং মনে হয়েছে যে ভিডিওটা একটু ডিজিটালি প্রসেসড। এই কারণে এইটার ভিডিও থেকে আমি আসলে স্যাটিসফাইড না। এইটার যে গিম্বেল ব্যবহার করা হয়েছে সেটা হলো ওয়ান অ্যাক্সিস গিম্বেল, যার কারণে উইন্ডি কন্ডিশনে আপনি স্টেবল ফুটেজ পাবেন না। লাস্টলি এটাতে আপনি ছবি তুলতে পারছেন, বাট জেপ্যাগে শুধুমাত্র আপনি ছবি তুলতে পারবেন, কোনো র ছবির সাপোর্ট আপনারা এই ড্রোনে পাচ্ছেন না। সো ভিডিওটা র্যাপ আপ করবো। এই ড্রোনটা কাদের জন্য? আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন, কখনো আপনি drone ফ্লাই করেননি এবং আপনার বাজেট কম, সেক্ষেত্রে ডেফিনেটলি DJI Neo একটা best drone হতে পারে আপনার জন্য। আপনি কম বাজেটে এমন একটা drone পাচ্ছেন যেটা দিয়ে আপনি মাল্টিপল পারপাস সার্ভ করবেন, because এটা ডিজিআইয়ের মোটামুটি সকল অ্যাক্সেসরি সাপোর্ট করে। আপনি এটা অটোনোমাসলি ফ্লাই করতে পারবেন, মোবাইল ফোন ব্যবহার করে আপনি এটাকে ফ্লাই করতে পারবেন, আপনি যদি চান রিমোট কন্ট্রোলার ব্যবহার করে ফ্লাই করতে পারবেন। ইভেন এইটা ডিজিআইয়ের যে গগলস রয়েছে সেটাকেও সাপোর্ট করে। আপনি যদি এফপিভির একটা ফিল নিতে চান সেটাকেও কিন্তু এটা থেকে আপনি নিতে পারবেন এবং মোশন কন্ট্রোলারও কিন্তু এই ড্রোনটা সাপোর্ট করে। সো অল ইন ওয়ান একটা drone কিন্তু এটা, সকল ফিল আপনি একটা drone থেকে নিতে পারবেন। আর যদি আপনি ব্লগার হয়ে থাকেন, যে পরিবেশে আছেন ওইটার একটা থার্ড পার্সন ভিউ যদি আপনি নিতে চান, হেল্প করার মতন কেউ যদি না থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা ভালো চয়েস হতে পারে। আর কাদের জন্য না, আপনি যদি ফিল্ম মেকার হয়ে থাকেন, আপনি যদি drone ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিতে সিরিয়াস হয়ে থাকেন, আমি বলবো this one is not for you. আপনি ডিজিআইয়েরই এর চেয়ে আরও বেটার ভিডিও কোয়ালিটি সম্পন্ন drone পেয়ে যাবেন এবং থ্রি অ্যাক্সিস গিম্বেল আছে, সেই ড্রোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। মিনি ফোরকে যদি আপনারা সিলেক্ট করেন, ডেফিনেটলি এটা থেকে বেটার আপনারা রেজাল্ট পাবেন এবং এটা থেকে বেটার স্টেবল ভিডিও আপনারা ওই জায়গায় পাবেন। সো ভিডিও কোয়ালিটি এবং স্টেবিলাইজেশনের দিক থেকে বলবো, আপনি যদি প্রফেশনাল ভিডিওগ্রাফি ফটোগ্রাফিতে ইন্টারেস্টেড হন, DJI Neo না নিয়ে অন্য কোনো drone আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও ইন ফিউচার আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। I'll catch you guys on the next one. Until then, goodbye.